ফেয়ারি husband গল্পটা আমি একটু অন্যভাবে সাজিয়েছি, আশা করি কেউ বাজে কমেন্ট বা মন্তব্য করবেন না। ধন্যবাদ। মিস্টার জিন, আপনি আমার সাথে কেন এমন করছেন? ছাড়ুন আমাকে, আমার কিছু ভালো লাগছে না। এরকম চিৎকার করো না, আমার এখন তোমাকে পড়া দরকার। প্লিজ আমার সাথে একটু কম্প্রোমাইজ করো, প্লিজ প্লিজ চিৎকার করবেন না মিস্টার জিয়ান, অনেকটাই ছোট। ছোট তো কি হয়েছে, করতে করতে বড় হয়ে যাবে। আমার এসব একদম ভালো লাগছে না মিস্টার জিয়ান, প্লিজ। চুপ করবে তুই? Jimin, coming on my room, I need you right now. আমি এক্ষুনি আসছি জাংকুক। কথাটা শুনে জাংকুক ফোন কাটতে কাটতে দেখলো তার ঘরের ঘন্টি বেজে উঠেছে। জাংকুক সাথে সাথে গিয়ে দরজা খুললো। কি ব্যাপার, আমার জন্য কি দরজার বাইরে দাঁড়িয়েছিলি নাকি? ধরে নেই এরকমটাই। ওহ তাই নাকি, ভেতরে চল, আমার বেডরুমে, তোর সাথে কিছু পার্সোনাল দরকার আছে। জিন জানতে পেরেছে রাতের বেলা নাকি তে শরীর খারাপ করেছিল, এজন্য জিন সকালবেলা তাকে দেখতে এসেছে। মা তে, এখন কেমন আছো মা? এখন অনেকটা ভালো আছি চাচি। যাক শুনে খুশি হলাম, কিন্তু আমি খুশি হতে পারিনি। বাবা জাংকুক, কি হয়েছে বাবা? কি হয়েছে মানে? তোমরা জানো না কি হয়েছে? এইরকম একটা মেয়ের সাথে আমাকে বিয়ে দিয়েছো যে আমার কথা শুনলেই ভয় পায়। সেটা তো আমরাও পাই। কথাটা শুনেই জাংকুক রাগান্বিত দৃষ্টিতে জিনের দিকে তাকালো, আর জিন তো একেবারে চুপ হয়ে গেল। আর সেই সব দেখে তে আবারও চোখের পানি ঝরানো শুরু করলো। তখনই জিমিন এসে বলল, জাংকুক জাস্ট রিল্যাক্স, সবাই তোর লেভেলের হতে পারবে না, আর এই কথাটা হয়তো অনেকে ভুলেই যাচ্ছে। এখনো সময় আছে, নিজের সিদ্ধান্ত বদল কর আর নিজেকে শুধরে নে। কথাটা শুনেই জাংকুক একবার জিমিনের দিকে আরেকবার তের দিকে তাকিয়ে সেখান থেকে বেরিয়ে গেল। তে ছোট, কিন্তু সে এতটাও ছোট নয় যে সে এই কথাগুলোর মানে বুঝতে পারবে না। সে ভালো করে বুঝতে পারছে সে তাদের লেভেলের নয়, তারপরেও নিজেকে একটু মানিয়ে নেওয়ার সুযোগ কি তারা দেবে না? মাতে, আমাদের ছেলেটা একটু অবুঝ আর অনেক রাগীও বটে, তুমি একটু ধৈর্য ধরো, সবকিছু ঠিক হয়ে যাবে। আশা করি তুমি সবকিছু মানিয়ে নিতে পারবে। জিমিন, ঘরে চলো, আজ তোমার সাথে হচ্ছে। এই কথা বলে জিন সেখান থেকে চলে যায়। পেছন থেকে জিমিন ফিরে বলে, নিজের রূপ সৌন্দর্য দিয়ে সবকিছু অর্জন করা যায় না, জাংকুকের মতন হাজবেন্ডের ওয়াইফ হতে হলে যোগ্যতা থাকতে হয়, যা তোমার মাঝে নেই। এই কথা বলে জিমিনও সেখান থেকে চলে যায়। জিমিন আপু কি ঠিক বলছে? আসলে কি আমি আমার হাজবেন্ডের যোগ্য হতে পারবো না? কথাটি ভেবে কান্নায় ভেঙে পড়ে তে। সকাল করে দুপুর চলে এসেছিল, কিন্তু জাংকুকের কোনো পাত্তা নেই। তখনই ছোট্ট সুবিন আসে তেকে নিয়ে যেতে, কিন্তু তে যেতে নারাজ। কারণ একটাই, সেখানে আছে জিমিন। তাকে দেখলে আবার না নতুন করে কতগুলো কথা শুনিয়ে দেয়। এমনিতে সে অনেক কষ্টে নিজেকে সামলে নিয়েছে। যতই হোক জিমিন তো তারই শ্বশুর বাড়ির লোক, আর নানি বারবার বলে দিয়ে গেছে শ্বশুর বাড়ির মানুষ যদি তাকে কিছু বলে সে যেন মুখ বুজে সহ্য করে, কোনো কথার যেন উত্তর না দেয়। কিন্তু একটা মানুষকে যদি বারবার আঘাত করা হয় সে কিভাবে চুপ করে থাকতে পারে? তাই সে জিমিনকে অ্যাভয়েড করতে চাইছে। তখনই সুবিন বলে উঠল, বাবি বাবি তুমি চলো আমাদের বাসায়, তুমি আমাকে খাইয়ে দেবে, আর আমরা একসাথে গেম খেলবো। সুবিন, আমার এখন কোথাও যেতে ইচ্ছে করছে না, তুমি তোমার আপুকে বলো তোমাকে খাইয়ে দিতে। আপু তো বাসায় নেই ভাবি, আর এমনি তো আপু বাসায় থাকলেও আমাকে খাইয়ে দেয় না, খালি আমাকে বকে। সুবিনের মুখে এই কথা শুনে তে কিছু ভেবে সুবিনের সাথে তাদের ফ্ল্যাটে চলে গেল। রাতে তে একা বিছানার এক কোণে চুপটি করে শুয়ে আছে, কারণ জাংকুক এখনো ফেরেনি। জিন বারবার বলেছিল যেন জাংকুক আসলেই সে ফ্ল্যাটে ফেরে, কিন্তু না, সে একা থাকতে পারবে এই বলেই সে একাই ফ্ল্যাটে চলে আসে। তে ঘুম ঘুম চোখেই তার শরীরের মধ্যে ভারী কিছু অনুভব করলো। সে তো ভয়ে এক প্রকার চিৎকার করতেই যাবে, তখনই সে তার সামনে জাংকুককে আবিষ্কার করলো। আপনি? এই কথা বলেই তে তাড়াহুড়া করে বিছানায় উঠে বসলো। তখনই জাংকুক রাগান্বিত কণ্ঠে বলে উঠল,
কেন রে, অন্য কাউকে এক্সপেক্ট করেছিলি নাকি? আর সেটা কি তোর বিয়ের আগের বয়ফ্রেন্ড?
জাংকুকের এইরকম কথায় মুহূর্তের মধ্যে তে চোখ ছলছল হয়ে উঠল।
নাটক সাজানো হচ্ছে তাই না? আমাকে রেপিস্ট বানাতে চাস? বিয়ের রাতে বউকে ধর্ষণ করতে চেয়েছি আমি, তাই না? একটা কথা কান খুলে শুনে রাখ, তুই যদি আমার না হোস তাহলে তোকে আমি দুনিয়ার কারো হতে দেব না।
এইরকমটা বলে জাংকুক নিজের অধর তের অধরে ছুঁয়ে দিল। কিছুক্ষণ এইরকম কার্যক্রম চালানোর পর জাংকুক তেকে ছেড়ে সেখান থেকে চলে গেল। জাংকুক যাওয়ার পরে তে কান্নায় ভেঙে পড়ল।
এই লোকটা কেন আমার সাথে এরকম করছে? আমাকে কি একটু সুযোগ দেবেন আমার কথাটা রাখার জন্য? আমার যে ওনাকে দেখলেই ভয় করে, এই জিনিসটা কি উনি একবার বোঝার চেষ্টা করবে না? আমি তো নিজেকে ঠিক করার চেষ্টা করছি, এই সুযোগটুকু অন্তত পক্ষে উনি আমাকে দিক।
তে আজ সারাদিন নিজেকে অনেক বুঝিয়েছে যে কোনোভাবেই হোক আজ সে তার স্বামীর ডাকে সাড়া দেবে, কারণ গতকাল রাতে সে অজ্ঞান হয়ে গিয়েছিল। হ্যাঁ, তে গতকাল রাতে জাংকুকের জোরাজুরির পরে অজ্ঞান হয়ে গিয়েছিল। তারপর সেখানে কি হয়েছে তের আর কিচ্ছু মনে নেই। সকালে ঘুম থেকে ওঠার পর তে নিজেকে পরিপাটি পায় এবং সে এটাও বুঝতে পারে রাতে তার সাথে তেমন কিছুই ঘটেনি।
আমি একজন মেয়ে, আর আমি ভালো করে বুঝতে পারছি আমার সতীত্ব এখন অক্ষত, আর সেটা শুধু আমার স্বামীর জন্য। আর আমার যা কিছু আছে সব আমি আমার স্বামীকে দিয়ে দেব, কিন্তু উনি কেন একটু ধৈর্য ধরছে না? উনি কাছে এলে বা ওনার কথা শুনলে আমার প্রচন্ড ভয় করে, আর এখানে আমি কি করব? আমাকেও তো ওনাকে একটু বুঝতে হবে। ওনার এরকম আচরণে সত্যি আমি কষ্ট পাচ্ছি, সত্যি কষ্ট পাচ্ছি।
তে একা একা এই কথা বলে কান্নায় ভেঙে পড়লো। আর অন্যদিকে জাংকুক বেডরুম থেকে বেরিয়েছে ঠিক, কিন্তু সে ফ্ল্যাট থেকে বেরিয়ে যায়নি। তখনই তে শুনতে পারলো তাদের পাশের ঘরের দরজাটা জোরালো ভাবে লাগানো হয়েছে। তে তো আরো এক দফা কেঁপে উঠলো। আর তে তখনই বুঝতে পারলো জাংকুক কোথাও যায়নি, সে তাদের পাশের রুমটাতেই আছে। ঘড়িতে বেজে গেছে তিনটার বেশি। তে অনেকটা সময় জাংকুকের জন্য অপেক্ষা করলো, ভেবেছিল জাংকুক আবার ফিরে আসবে, কিন্তু না, জাংকুক আর ফিরে আসেনি। তাই তে সিদ্ধান্ত নিয়েছে সে জাংকুককে ডেকে আবার ঘরে নিয়ে আসবে। সিদ্ধান্ত মতো সে তার চোখের পানিগুলো মুছে দরজার কাছে গিয়ে দাঁড়ায়, কিন্তু সাহস করে জাংকুককে আর ডাকতে পারে না।
সকাল সাড়ে দশটা। জাংকুক ঘুম ঘুম চোখে রুম থেকে বেরিয়ে এলো। বেরোতেই তার চোখ যেন ছানা বড়া হয়ে গেল। টেবিলে সাজানো কয়েক রকম খাবার, সাথে তার পছন্দের খাবারগুলো। এত সকালে এগুলো কে তৈরি করলো? এটা ভেবে জাংকুক পেছনে তাকাতেই দেখে সেখানে তে। বিয়েতে পরিহিত সে লাল জামদানিটাই এখন তের পরনে। টানা টানা চোখ, ফোলা ফোলা ঠোঁট, আর ঠোঁট ফোলার কারণগুলো সে তো নিজেই, কিন্তু চোখগুলো লাল কেন? মুহূর্তের মধ্যেই এতগুলো অঙ্ক কষে ফেলেছিল জাংকুক। আর অঙ্ক কষতে কষতে সে তের কাছে এসে দাঁড়ালো।
Beautiful red rose, but এই মেয়ে, তুমি সকাল সকাল আমার দরজার কাছে কি করছো?
মুহূর্তের মধ্যেই কেঁপে উঠল তে, আর আমতা নামতা করে বলল,
আমি আপনার জন্য ব্রেকফাস্ট বানিয়েছি, এর জন্য আপনাকে ডাকতে এসেছিলাম। ভিতর আমতা তুমি ভালো করেই জানি, বাট তোতলা সেটা কিভাবে? তোতলা? কে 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 তোতলা? আমি মোটেও তোতলা না। আচ্ছা তাই নাকি? তাহলে এমন আটকে আটকে কেন কথা বলছো? গলার মধ্যে কিছু ঢুকেছে নাকি? চাইলে কিন্তু আমি পরিষ্কার করে দিতে পারবো। এই বি।
জাংকুক এই কথাটি তের উপর ঝুঁকে তার কানের কাছে মুখ লাগিয়ে বলল। আর তে প্রথমে কথাটা বুঝতে না পারলেও পরবর্তীতে বুঝতে পেরে সে লজ্জায় মুখ লুকিয়ে নিল।
হেই রেড রোজ, এখন আবার বরের মুখে দুষ্টু দুষ্টু কথা শুনে অজ্ঞান হয়ে পড়ে যেও না।
এই কথা শুনে তে জাংকুকের দিকে মাথা উঁচু করে তাকালো, আর এই প্রথম তে জাংকুকের দিকে কোন রকম ভয় ভীতিহীন ভাবে তাকালো। আর তাকিয়ে তো সে তার দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে রইল। দুজন দুজনের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। জাংকুক তো তের মাঝে ডুব দিতেই যাবে, ঠিক তখনই পেছন থেকে ডাকেলো, জাংকুক।
Format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.